সারা রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত দুয়ারে সরকারের পর এটা আরও এক মানবিক প্রকল্প। বুথভিত্তিক চলেছে এই কর্মসূচি। ইতিমধ্যে বহু মানুষ উপকৃত হয়েছেন এই প্রকল্পের আওতায়। শনিবার ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে পৌরপিতা ও মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে আয়োজিত হয় এই কর্মসূচি। সারা বছরই মানুষের পাশে থেকে নানা সাহায্যের হাত বাড়িয়ে দেন স্বপন সমাদ্দার। এবার পাড়ার সমাধানেও সকলের অভাব অভিযোগ ও দরকার শুনে পদক্ষেপের সিদ্ধান্ত নিলেন তিনি। এই কর্মসূচিতে উপচে পড়তে দেখা গেল মানুষের ভিড়। সকলের কথা শুনে সাধারণ মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন স্বপন সমাদ্দার। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন এই অঞ্চলের বিশিষ্টজনেরাও। এদিন তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। সাধারণ মানুষের সমস্যা সমাধানে মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ সত্যি বিশ্ব দরবারে গ্রহণযোগ্যতা পেয়েছে বলে মনে করেন স্বপন সমাদ্দার। Bureau report, channel ten.